দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এমন পাঁচটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই পাঁচটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আপনাকে মরণের পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন সুন্দর জান্নাত! আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে ইনশাআল্লাহ। তো আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জিকিরকে ভালোবাসে, যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, যে আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে পাঁচটি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন। জিকির বড় একটি দামি এবাদত। নবীজি বলেন, যে কলব আল্লাহ তাআলার জিকির করে সেই কলব হলো জীবিত মানুষের মতো, সুবহানাল্লাহ। আর যেই কলব আল্লাহ তাআলা জিকির করে না, সেই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কলব আবার কি? নবীজি তখন বললেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটি গোস্তের টুকরো আছে। ওই গোস্তের টুকরো যদি ভালো হয়, পুরো মানুষটাই ভালো হিসেবে গণ্য হয়। আর যদি গোস্তের টুকরো যদি খারাপ হয়ে যায়, পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। নবীজি বলেন, ও আমার সাহাবীরা শোনো, সে গোস্তের টুকরোর নামেই হলো কলব, অন্তর। মানুষ যখন একটি গুনাহের কাজ করে, তখন সেই গোস্তের টুকরোর মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। যখন সে দুইটি গুনাহের কাজ করে, তখন সেই গোস্তের টুকরোর মধ্যে দুইটি কালো দাগ পড়ে যায়। যখন মানুষ এমনইভাবে গুনাহের কাজ করতেই থাকে করতেই থাকে, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়, তখন ওই কালো দাগ বাড়তেই থাকে। এক সময় সে কলবটা একেবারে অপবিত্র হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া নবী, সে গোস্তের টুকরো আবার কিভাবে পবিত্র করতে হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নামের উপর জিকির করে, তখন সেই জিকিরের ধাক্কায় গোস্তের টুকরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সে গোস্তের টুকরোর মধ্যে শয়তান আর বাসা বাঁধতে পারে না।
তাই প্রিয় দর্শক, জীবন আপনি যতদিন পাবেন এই হায়াতের জিন্দেগিতে প্রতিদিন সকাল সন্ধ্যা ফজর এবং মাগরিবের পরে পাঁচটি জিকির কখনো করতে ভুলবেন না, কখনো মিস দিবেন না ইনশাআল্লাহ। যদি জিকির করতে পারেন, মরণের পর আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, দুনিয়ার জীবন আখিরাতের জীবন সুখময় করে দিবেন, শান্তিময় করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে এই পাঁচটি জিকির নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, চলুন জিকিরের ফজিলত সম্পর্কে আরো একটু শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক নবীজিকে বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়গুলো অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান ইয়া রাসূলুল্লাহ, আমি যেন মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে, জিকির করে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে আল্লাহ তাআলার জিকিরের আমলে কথা বললেন, তুমি সদা সর্বদাই আল্লাহর জিকির করবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজিকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্য থেকে কে মর্যাদায় সবচেয়ে উত্তম হবে? নবীজি তখন বলেন, আল্লাহ তাআলার জিকির অধিক পরিমাণে যে করেছে, অধিক পরিমাণে জিকিরকারীগণ কিয়ামতে সর্বোত্তম হবে। সুবহানাল্লাহ। Quranic treatment one YouTube channel প্রিয় দর্শক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চেয়েও সবচেয়ে ভালো এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়ার থেকে অতি উত্তম কাজ। তখন সাহাবীরা বললেন, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনো, সেটি হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠতর ঘোষণা দিয়েছেন। সেগুলো হলো, শুনেন, এক নম্বরে জিকির হলো সর্বোত্তম আমল। দুই নম্বরে জিকির হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল।
তিন নম্বরে জিকির আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যে জিকির করবে তার সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। চার নম্বরে জিকির করা স্বর্ণরূপ দান খয়রাত করার চেয়েও আরো উত্তম। পাঁচ নম্বরে জিকির করা জিহাদের শহীদ হওয়ার চেয়েও আরো উত্তম। সুবহানাল্লাহ। এই হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য আর কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত বেশি জিকির করবে সে তত বেশি আল্লাহ তাআলার আযাব গজব থেকে, শাস্তি থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ তাআলার জিকিররত লোকদেরকে খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তাআলা জিকিররত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা একজন আরেকজনকে ডাক দিয়ে বলতে থাকেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই জিকিররত লোকদেরকে ডেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলতেছে হে ফেরেশতারা? তখন ফেরেশতারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বর ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করতেছে। সুবহানাল্লাহ। এবং তারা আপনার মহত্ব প্রকাশ করতেছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা, এই বান্দাগুলো কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি, তারা আপনাকে কখনো দেখেনি। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত তাহলে তারা কি করত? তাহলে তারা কি করত? ফেরেশতারা বলবে, যদি আপনার এই সমস্ত বান্দা বান্দি আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরো অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত, আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, এ সমস্ত বান্দা বান্দি আমার কাছে কি চায়? ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। হে আল্লাহ, এই বান্দারা, এই বান্দা বান্দিরা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা, এ সমস্ত বান্দা বান্দি কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, না, আপনার সত্তার কসম, ইয়া রাব্বাল আলামিন, তারা জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, যদি এই সমস্ত বান্দা বান্দি আমার জান্নাত দেখত তাহলে তারা কি করত? ফেরেশতারা বলবে, আল্লাহ, যদি আপনার এই সমস্ত বান্দা বান্দিরা জান্নাত দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক অধিক পরিমাণে লোভ করত, আরো বেশি বেশি জান্নাত কামনা করত এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো, ইচ্ছা অন্তর মধ্যে জাগ্রত হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, তারা কি থেকে আশ্রয় চায়? এ সমস্ত বান্দা বান্দিরা কি থেকে আশ্রয় চায়? হে ফেরেশতারা বলো। ফেরেশতারা বলবে, আপনার এই সমস্ত বান্দা বান্দি জাহান্নাম থেকে আশ্রয় চায়। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, এ সমস্ত বান্দা বান্দিরা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহর কসম, হে প্রতিপালক, আপনার সমস্ত বান্দা বান্দি জাহান্নাম দেখেনি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন আমার ফেরেশতাদেরকে, যদি আমার এই বান্দা বান্দিরা জাহান্নাম দেখত তাদের কি হতো? ফেরেশতারা বলবেন, যদি তারা জাহান্নাম দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখতেছি, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি এ সমস্ত বান্দাবান্দিকে ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদের একজন বলবেন, হে আল্লাহ, এদের মধ্য থেকে অমুক ব্যক্তি আছে যে ব্যক্তি এখানে অন্তর্ভুক্ত নয়, বরং সে যে কোনো প্রয়োজনে এখানে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, হে আমার ফেরেশতারা, যারা যে উদ্দেশ্যে আসুক কিন্তু জিকির করতেছে, জিকিরত লোকদের শামিল হয়েছে, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন যারা, তাদের উচিত কোনোভাবেই বসে যাওয়া। এবং আপনারা যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে শুনেন। এই ফজিলত সম্পর্কে জানলে তাহলে জিকির আপনি অবশ্যই করবেন, আপনার আগ্রহ আরো বেড়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই উসিলায় মাফ করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, অর্থাৎ জিকির করো, গুণগান করো। আল্লাহ তাআলার পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরো বলেন, হে জিকিরকারী পুরুষ ও জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আরো বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং আমার শুকরিয়া জ্ঞাপন করো, তোমরা আমার অকৃতজ্ঞ হইও না। আল্লাহর জিকির হচ্ছে যাবতীয় ইবাদতের রুহু। হযরত আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন মাজিদের ওয়াদা অনুযায়ী যখন কোনো বান্দা বান্দি আল্লাহকে স্মরণ করে তখন আল্লাহ তাআলা তাকেও স্মরণ করেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলে জানি হাসরের মাঠে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য তার মুখগুলো আল্লাহ তাআলা জমির দিকে ঘুরিয়ে দিবেন এবং আড়াই হাত মাথার উপরে সূর্য নেমে আসবে। হাসরের ময়দানে মানুষ মমের মতো গলতে থাকবে। এই কঠিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ওই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে যে একান্তে আল্লাহ তাআলাকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে আল্লাহর ভয়ে, অর্থাৎ আল্লাহ তাআলাকে একান্তে গোপনে স্মরণ করেছে, জিকির আজকার করেছে, ওই সাত শ্রেণী ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো এই ব্যক্তি যিনি জিকির করেন সব সময়। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির এত বেশি করতে থাকো যে লোকেরা যেন আপনাকে পাগল বলে। প্রিয় দর্শক, জিকির কত যে ফজিলত। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব সেই পাঁচটি জিকিরের আমল সম্পর্কে। আপনার সকাল সন্ধ্যা সদা সর্বদা ফজর মাগরিবের পরে এই সুযোগ পেলেই এই জিকিরগুলো করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আলোচনা করব খুবই ছোট এবং খুবই পরিচিত একটি জিকির, সেটি হচ্ছে সুবহানাল্লাহ সম্পর্কে। এটি এক নম্বর জিকির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন? যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্য কি, মহত্ব কি আমরা জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন। কি জবাব শুনেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন। সুবহানাল্লাহ, তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন, খুশি হন। এই বাক্যটি, এই বাক্যটির জিকির আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি জিকির করে তার প্রতি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বলেন, তোমাদের কোনো ব্যক্তি প্রতিদিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি? কেউ কি পারবে? তার মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে, কিভাবে সম্ভব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একশতবার সুবহানাল্লাহ বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা এক হাজার গুনাহ ক্ষমা করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট একটি বাক্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এর জিকির কিন্তু অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুবহানাল্লাহ জিকির করার তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। সহজ তাই না? একেবারে সহজ। অর্থ হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে ঘোষণা করেন, আমার যে বান্দা বান্দি আমার নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তাদের নেয়ামত কেড়ে নেই, ছিনিয়ে নেই। আর যেই আমার বান্দা বান্দি নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাদের নেয়ামত আরো বৃদ্ধি করিয়া দেই। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যখনই আমরা আল্লাহ তাআলার নেয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ। হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দেয় আলহামদুলিল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ এই জিকিরটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Quranic Treatment one YouTube চ্যানেলের প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, শুনবেন মনোযোগ দিয়ে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মন থেকে মনে প্রাণে বিশ্বাস করে, সে কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, উপাস্য নেই, এবং এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা অনেক খুশি হন যদি কেউ এই জিকিরটি করে। Quran treatment one YouTube channel প্রিয় দর্শক, তো আমরা বেশি বেশি করে জিকিরটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চার নম্বর জিকিরটি হচ্ছে, একসাথে পড়বেন এগুলো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলো হলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় দামি কালিমা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছেও প্রিয়। নবীজির অনেক পছন্দের জিকির হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সাধারণত এই ছোট ছোট জিকিরগুলো আমরা সকলেই করতে পারি, সম্ভব। শয়তান ধোকায় পড়বেন না, বেশি বেশি করে করুন। সকলে আমরা জানি অবশ্যই জিকির আমল করব। পাঁচ নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহজ মনে হচ্ছে? সহজ, পড়বেন। আমরা এই সময় তো মাসে সকাল সন্ধ্যা যখন সুযোগ পাবো, ফজর এবং মাগরিবের পরে আমরা সময় নষ্ট না করে জিকিরগুলো করার চেষ্টা করব যতটুকু সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জামিনদার হয়ে যাবে, আমাদের সকল সমস্যার সমাধান হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, ইমানে মৃত্যু দান করুন, যতদিন বাঁচবো ইমানের সাথে বাঁচার তৌফিক দান করুন, সম্মানের সাথে বাঁচার তৌফিক দান করুন। আমিন।